প্রিয় দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জবাসী, আপনারা জানেন সকলে, আগামী 12 তারিখ, অর্থাৎ আরেক দিন পরেই কাঙ্ক্ষিত নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। দীর্ঘ 17 বছর পরে আপনি আপনার পছন্দের প্রার্থীকে মন খুলে ভোট দিতে পারবেন। সেই যে আগ্রহের জায়গা, 12 তারিখ সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ভোট সেন্টারে যাবেন। আমরা যারা প্রবাসে আছি, আমরা প্রবাসীরা যারা ভোটার হয়েছিলাম, তারা ভোট প্রেরণ করে দিয়েছি এবং নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে আমাদের ভোট তারা রিসিভ করেছেন। আজকে আমি আপনাদের সামনে যে কারণে উপস্থিত হয়েছি, আপনারা নিশ্চয়ই কম বেশি আমাকে দক্ষিণ সুরমার মানুষ, ফেঞ্চুগঞ্জের মানুষ এবং বালাগঞ্জের মানুষ আমাকে কম বেশি চেনেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা ভোট দিতে যাবেন। ইতিপূর্বে আপনারা অনেকে সিদ্ধান্ত নিয়েছেন, আবার অনেকে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। যারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন, সকলের উদ্দেশ্যে আমার আহ্বান, আপনারা যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, কার পক্ষে নিয়েছেন? আপনারা কি একটিবার চিন্তা করেছেন কাকে ভোট দেবেন? কে আপনাদের 5 বছরের জন্য এমপি হয়ে আপনাদের অধিকারের কথা বলবেন? কে আপনার দেশকে এগিয়ে নেবেন? কে আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন? কে আপনার দেশের জন্য বুক চিতিয়ে কথা বলবেন? নিশ্চয়ই এই কথায় আপনি অনেক চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। আমি আপনাদেরকে বলছি, সেই ব্যক্তিটি, সেই দলটি বিএনপি। সেই ব্যক্তিটি আপনাদেরই সংসদ সদস্য পদপ্রার্থী, আপনাদেরই আসনের এম এ মালেক ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, আহ্বান, আপনারা ধানের শীষের প্রতীকে এম এ মালেককে নির্বাচিত করুন। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপিকে নির্বাচিত করুন। বিএনপি যদি নির্বাচিত হয়, তাহলে আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, আপনার দেশ পিছিয়ে যাবে না, আপনার দেশ এগিয়ে যাবে।
আপনারা আপনাদের আসনের প্রার্থী এম এ মালিককে ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দেওয়া মানে, এম এ মালিককে ভোট দেওয়া মানে তারেক রহমানকে ভোট দেওয়া, ডাক্তার জুবাইদা রহমানকে ভোট দেওয়া। কারণ তারেক রহমান সাহেবের শ্বশুর বাড়ি হচ্ছে গিয়ে আমার ইউনিয়ন, অর্থাৎ শিলাম ইউনিয়নে। এবং ডাক্তার জুবাইদা রহমান, আপনারা জানেন ডাক্তার জুবাইদা রহমান নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের সুযোগ্য কন্যা ডাক্তার জুবাইদা রহমান। তিনির বাড়ি আমার ইউনিয়ন শিলাম ইউনিয়নে। একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান ডাক্তার জুবাইদা রহমান। তা আপনারা ভোট দিবেন এম এ মালিককে ধানের শীষে, বিজয়ী হবেন এম এ মালিক। কিন্তু উন্নয়ন আসবে তিন জায়গা থেকে: তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান এবং আপনাদের এমপি মালিক। তিনজন মিলে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের উন্নয়ন করবেন। কি উন্নয়ন করবেন? ব্যাপক উন্নয়ন করবেন। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জকে বাংলাদেশের মধ্যে একটি মডেল সংসদীয় আসন হিসেবে গড়ে তুলবেন এবং একটি মর্যাদাশীল আসন হিসেবে দেশের মধ্যে প্রতিষ্ঠিত করবেন। তার জন্য ভোকেশনাল ইনস্টিটিউট গড়ে তুলবেন। ভোকেশনাল ইনস্টিটিউটের মাধ্যমে যারা পড়ালেখার এক পর্যায়ে গিয়ে অনীহা সৃষ্টি হয়ে গিয়েছে আমাদের ছেলে মেয়েদের, ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন। সেখানে তাদেরকে ট্রেন আপ করে তারা যখন বিদেশে যাবে, একজন দক্ষ শ্রমিক হয়ে বিদেশে যাবে, সেখানে বিদেশের শ্রম বাজারে তারা অবদান রাখবে এবং সহজে সেখানে চাকরি পাবে। চাকরি পেয়ে সে নিজে স্বাবলম্বী হবে, তার পরিবারকে স্বাবলম্বী করবে। এই ধরনের অনেক পরিকল্পনা ইতিপূর্বে আপনাদের এমপি পদপ্রার্থী এম এ মালিক সাহেব বিভিন্ন সময় আপনাদের নির্বাচনী সভায় তার পরিকল্পনার কথা বলেছেন। তিনি শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করতে চান। শিক্ষাক্ষেত্রে তিনটি উপজেলায় যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা তিনি করতে চান। তিনি প্রত্যেকটি স্কুলে অভিজ্ঞ শিক্ষক নিয়োগের মাধ্যমে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে আগামী প্রজন্মকে গড়ে তুলতে চান। আগামী প্রজন্ম যাতে বাংলাদেশের শীর্ষ পর্যায়ে তারা সেখানে অবস্থান করে নিজেদের গড়ে তুলতে পারে, বিদেশে গেলে তারা যাতে নিজের ব্যক্তিত্বের কারণে, নিজের প্রতিভার কারণে এলাকার সম্মান তুলে ধরতে পারে।
সেই লক্ষ্যে তিনি শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন এনে শিক্ষা ব্যবস্থাকে তিনি ঢেলে সাজাতে চান। তার অনেক পরিকল্পনা রয়েছে। খেলার মাঠ, ইতিপূর্বে তিনি বলেছেন তিনটি উপজেলায় তিনি নির্বাচিত হলে তিনটি উপজেলায় তিনটি খেলার মাঠ করবেন। কারণ বিকেলে যুব সমাজের খেলার মাঠের খুবই প্রয়োজন। যদি খেলার মাঠ থাকে তাহলে তারা খেলার মাঠে যাবেন, নইলে বাজার হাটে গিয়ে আড্ডা দিয়ে নিজেদেরকে অন্যদিকে নিয়ে যাবেন। পড়ালেখার পাশাপাশি ছেলেমেয়েরা খেলাধুলায় মনোযোগী থাকে, সেই জন্য তিনি খেলার মাঠ গড়ে তুলবেন। তো বিভিন্ন পরিকল্পনা আছে এম এ মালিকের। আপনারা এম এ মালিককে ধানের শীষে আগামী 12 তারিখে ভোট দিন। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ভোট দিলে বাংলাদেশ স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সমুন্নত থাকবে, বাংলাদেশ পিছিয়ে যাবে না। তাই আসুন, আগামী 12 তারিখে আমরা এই মর্যাদাশীল সিলেট 3 আসন, তারেক রহমান সাহেবের শ্বশুরবাড়ি, জুবাইদা রহমানের বাড়ি, এই সংসদীয় এলাকায় ধানের শীষের প্রতীকে এম এ মালিককে বিপুল ভোটে জয়লাভ করাই। বিপুল ভোটে জয়লাভ করিয়ে আমরা আমাদের জাতীয় সংসদে পাঠাই। স্বাধীনতার পক্ষের শক্তি একমাত্র দল বিএনপির প্রার্থী বাংলাদেশের যে যেখানে আছে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামীর বাংলাদেশ গঠনে আপনারা ভূমিকা রাখবেন। বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ একটি রোল মডেল হিসেবে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে তারেক রহমানের নেতৃত্বে। তাই আসুন সকলে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ধানের শীষে ভোট দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথাগুলো এখানেই শেষ করছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।